আজকাল আসলে মেয়েরা যে কত বড় অপদার্থ হয়ে যাচ্ছে, সামান্য ভিউ ইয়ে করার জন্য, ভাইরাল হওয়ার জন্য, মানে অশ্লীলতা যেটাকে বলে, তা আসলে এগুলো করেই সবাই হচ্ছে ভাইরাল হচ্ছে। আমি আগে বলতে আমি রিসেন্টলি অভিনেত্রী, আগে বলতে অনেকে মনে করে আপনারা এগুলো ইয়ে ছড়া ছড়ানে, অনেকে এসে বলতেছে আপু অনেক আগের পুরনো অভিনয় অভিনেত্রী।
যাই হোক, পাঁচ বছর তো ইন্ডাস্ট্রিতে হবে, পাঁচ সাত বছর তো হবে।
আচ্ছা না, আমি তো হচ্ছে পাঁচ বছর যেহেতু আসছি তখন তো আমি কাজ করিনি, আমি চেষ্টা চালাইছি, তখন তো আমি পড়াশোনার পাশাপাশি থিয়েটার করেছি, এই জন্যই সব মিলিয়ে আমার ফাইভ ইয়ার আমি ধরেছি।
আচ্ছা, আপনি
না, আমার অ্যাকচুয়ালি তারা নতুন গাড়ি বাড়ি, হয়তো তারা কোনো বিজনেস আছে, আদারওয়াইজ কোথা থেকে আর গাড়ি বাড়ি পাবে, অন্য কোনো কাজকর্ম থাকতে পারে, বিজনেস থাকতে পারে, বা তারা হচ্ছে কোটিপতি বাড়ি থেকে বিলং করেছে, ওইভাবে টাকা থাকতে পারে। হ্যাঁ অবশ্যই ভাইরাল হওয়ার জন্য বললাম তো, রিসেন্টলি দুই একজন বলতেছে মেয়েরা উল্টাপাল্টা বকতেছে, আমার চেয়ে কম কি এই সে। আজকাল আসলে মেয়েরা যে কত বড় অপদার্থ হয়ে যাচ্ছে, সামান্য ভিউ ইয়ে করার জন্য, ভাইরাল হওয়ার জন্য। আসলে মেয়েরা হচ্ছে মায়ের জাত, মেয়েরা একটু অন্যরকম হবে, কিন্তু মেয়েরা আজকাল ওদের মুখে এসব মানায় না যারা এগুলো করতেছে। আর যে মানে আজকাল আসলে ভাইরাল হওয়ার জন্য মেয়েরা আসলে যে পর্যায়ে চলে যাচ্ছে, this is too much by the way. আমি
অনেক খারাপ অফার আসে আপনার এই দোকানে থাকতে, কিন্তু এই এই টাইপের কোনো অফার
না না এই টাইপসের কোনো অফার আসে নাই। হ্যাঁ এরকম তো হচ্ছে কিছু আছে, কিছু মানুষের ওই যে বলে না আলুর দোষ তো থাকেই, সবাই তো আর একরকম থাকে না। আলুর দোষটা তো এখন আমাকে আর অত ভেঙে বলতে হয় না, তো আমি তো বুঝি, তাই না, এই হলো অবস্থা। তবে ম্যাক্সিমামই অ্যাপ্রিসিয়েট করছে এই আর কি। তো
পর্যন্ত কয়টা প্রেমের অফার এখানে এখানে বসে?
হাজারো, অনেক, আর তারপর তো ফেসবুকে তো অসংখ্য, অভাব নেই। আসলে কি ডিরেক্টলি তো কেউ বলার সাহস পাবে না, বলবে তো অন্য প্রেক্ষিতে, তো এটা তো আমি বুঝি, বাট আমি তো এটা পসিবলই না কখনো না, ওইভাবে তো আর কেউ বা বলে না, জাস্ট হচ্ছে সিম্পলি ভাবে যেটা নর্মালি হচ্ছে মানে ইঙ্গিত দেওয়া আর কি, ওরকম কিছু না। না, দুটো ছবিতে কাজ করেছি, একটা বাংলাদেশে রিলিজ হয়েছে আর একটা কলকাতার কাজ করেছি। কলকাতাটা এখনো অনেক কাজ বাকি আছে, ওটা গিয়ে আমাকে ফিল আপ করতে হবে। আমি সবার কথা বলি নাই, ম্যাক্সিমামই এমন হচ্ছে। এই যে রিসেন্টলি দেখছি যে সাকিব খানকে নিয়ে অনেকে ভাইরাল হতে চাচ্ছে, সাকিব খানকে নিয়ে অনেকে অনেক মন্তব্য গন্তব্য করেই যাচ্ছে, এই যে কি যেন জান্নাত, কি মিষ্টি জান্নাত, তারপরে আরেকটা আছে ওই যে মেকআপ ম্যানের ওয়াইফ, কি যেন নাম, একটা মহিলা খুব বাজেভাবে সে কিন্তু ভাইরাল হচ্ছে, মানে অশ্লীলতা যেটাকে বলে, তো আসলে এগুলো করেই সবাই হচ্ছে ভাইরাল হচ্ছে। হচ্ছে যেটা মিডিয়ার বিষয়টা, আসলে সবার কথা তো আমি জানি না, আমি তো সবার কথা কখনো উল্লেখও করি নাই। আলুর দোষ কম বেশি থাকেই, এটা স্বাভাবিক। আর আমি হচ্ছে নিজেকে যদি হচ্ছে ওই পর্যায়ে না নিই, আমি নিজেকে যদি সেভ করি, তাহলে কেউ জোর করে কিছু করতে পারবে না। এই দেখুন, মানে হচ্ছে শুধু মিডিয়াতে না, সব জায়গায় কিন্তু মেয়েরা যেখানেই যায় সেখানেই প্রবলেম ফেস হয়। এই যে রাস্তা দিয়ে যখন হাঁটে পুরুষ মানুষে ইচ্ছা করেও মেয়েদের কি তার বডির সাথে মানে টাচ করার জন্য ইচ্ছে করে, এরকম এরকমও শিকার হয়েছে, এরকমও হচ্ছে মেয়েরা। তা আসলে শুধু মিডিয়াতে খারাপ এমন না, সব জায়গায় আসলে ভালো মন্দ খারাপ আছে, এটা স্বাভাবিক। দেখুন, খারাপ টাইপের অফার তো অবশ্যই আসবে।
তাহলে আপনি কেন নায়িকা হওয়ার সময় তাহলে অনেক কিছু করে তারপর নায়িকা হতে হয়, তাহলে আপনি কেমনে নায়িকা?
আমি আমি কোথায় নায়িকা হলাম? আমি তো নায়িকা হতেই পারি না। না, আমি তো আমি তো নায়িকাই হতে পারি। আমি তো দুইটা কাজ করেছি তা পরিচিতি, যেমন দুইটার কাজ কলকাতায় কাজ করেছি, ওই কলকাতার কাজগুলোতে আমাকে সম্মানের সাথে কাজ করা এসেছে। আর হচ্ছে যেটা করেছি আদি, সে আমার হচ্ছে এক্স আদির কথা, তার মুভিতে কাজ করেছি। আর নাটক যে কয়েকটা কাজ করেছি তাও এটা আমাদের থিয়েটারের পরিচিতির মধ্যে। তো হচ্ছে ওই যে নর্মালি আমি কোথাও যদি অন্য প্রোডাকশনের কাজ করি তাহলে সেক্ষেত্রে তো এই প্রবলেমগুলো ফেস করতেই হবে, এটা স্বাভাবিক। আমি তো কখনো নায়িকা দাবি করি নাই, নায়িকা ইয়েটা তো আপনারা লাগাইছেন। আমি জাস্ট বলছি অ্যাজ এ অভিনেত্রী, যেহেতু আমি নাটকের কয়েকটা কাজ করেছি অ্যাজ এ অভিনেত্রী বলেছি, নায়িকাটা তো আমি কখনো মানে মেনশনই করি নাই যে আমি নায়িকা।